সমস্যাটা আপনারা নিজে থেকেই দেখতে পেলেন। সমস্যা হলো সিলিং ফ্যান যখন চালু হয় তখন ফ্যান হতে অতিরিক্ত শব্দ হয়। আমরা এই শব্দ বন্ধ করার চেষ্টা করব। প্রথমেই আমরা সিলিং ফ্যানের যে ডাউন রড রয়েছে তা খুলে নেব। ডাউন রড একটি নাট বোল্ট দিয়ে আটকানো থাকে। এরপরে সিলিং ফ্যানের বডি খুলব। টপ কভার এবং রোটর কভার খুলে আমরা দেখব কী কারণে এই ধরনের শব্দ হচ্ছে। সাধারণত সিলিং ফ্যানের যে বেয়ারিং রয়েছে সেই বেয়ারিং যদি নষ্ট হয়ে যায়, বল ভেঙে যায় বা যে কোনো কারণে বেয়ারিংয়ের কারণেই মূলত এ ধরনের শব্দ হয়। তো আমরা খুলে দেখব কী কারণে শব্দ হচ্ছে এবং রিপেয়ার করার চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন এবং কিভাবে আমি সিলিং ফ্যানের বডি খুলে নেই সেটাও আপনারা দেখবেন। তো প্রথমেই ডাউন রড আমরা খুলে নিয়েছি এবং ক্যাপাসিটার হোল্ডার খুলছি। দেখেন ক্যাপাসিটার হোল্ডার খুলে আমরা তিনটি লিড সোজা করে রেখেছি। দেখেন সিলিং ফ্যানের সাথে যে স্ক্রু থাকে ঠিক একই ডায়ার স্ক্রু একটু লম্বা সাইজের আমরা পরিয়ে নিয়েছি একই জায়গায়, এবং এভাবে আস্তে আস্তে প্রেশার দিলে মূলত খুলে যাওয়ার কথা। যদি না খোলে তাহলে জোরে প্রেশার দেওয়া যাবে না, তাহলে সিলিং ফ্যানের বডি ভেঙে যাওয়ার ভয় থাকে। তো আমরা কি করব, প্রেশার না দিয়ে ব্লুটস ব্যবহার করে আমরা হিট দেব। বেয়ারিংয়ের যে হাউস রয়েছে হাউসের উপরে আমরা হিট দেব, তাহলেই মূলত বেয়ারিংয়ের হাউস ছেড়ে দেবে এবং বডি খুলে যাবে। দেখেন আমরা হিট দিচ্ছি ব্লুটস ব্যবহার করে। প্রথমেই আমরা রোটর কভারে বা নিচের যে কভার রয়েছে সেখানে আমরা হিট দিচ্ছি, যেখানে বেয়ারিং রয়েছে ঠিক তার চারিধারে আমরা হিট দিয়ে নিচ্ছি। আর একটু হিট দিতে হবে, তো আমরা একটু মার্কিং করে নিচ্ছি, পরবর্তীতে ফিটিং করতে সুবিধা হবে এ কারণে আমরা একটু মার্কিং করে নিয়েছি। দেখেন আর একটু ব্লুটস ব্যবহার করে আমরা হিট দিচ্ছি যাতে খুব সহজেই বেয়ারিং হাউস হতে বেয়ারিং ছেড়ে দেয়, এ কারণে আমরা ব্লুটস ব্যবহার করে হিট দিচ্ছি। আস্তে আস্তে ছেড়ে দেবে। দেখেন ছেড়ে দিয়েছে এবং ফাঁকা হয়ে গেছে। তো হালকা একটু প্রেশার দিলেই মূলত ছেড়ে দেবে। এই যে ছেড়ে দিয়েছে। যদি স্ক্রু ব্যবহার করে খোলা হয় তাহলে অনেক সময় স্ক্রু নিচের থেকে ভেঙে যায়। তো আমরা যা দেখছি রোটর কভারের সাথে যে বেয়ারিং ছিল সেটা সম্পূর্ণ জাম। টপ কভারের যেখানে বেয়ারিং হাউস রয়েছে ঠিক সেই বেয়ারিং হাউজের চারিধারে আমি হিট দিচ্ছি এবং আস্তে আস্তে বেয়ারিং হাউস যখন প্রসারিত হবে তখন বেয়ারিং ছেড়ে দেবে। এই যে চারিধারে আমি ব্লুটস ব্যবহার করে হিট দিচ্ছি। এ পর্যায়ে যখন আমি এভাবে প্রেশার দিব তখন টপ কভার খুলে যাবে। তো আর একটু হিট দিতে হবে। দেখেন আমি কেবলগুলো ভিতর দিকে ঢুকিয়ে দিয়েছি যাতে কেটে না যায়।
তো প্রথমেই আমরা যে রোটর কভার খুলেছি সেখানে যে বিয়ারিং ছিল সেই বিয়ারিং জাম ছিল। উপরের বিয়ারিংটি বা টপ কভারের সাথে যে বিয়ারিং ছিল সেই বিয়ারিংটি হালকা জাম থাকলেও আমরা পরিবর্তন করে দেব। যেহেতু আমরা ফ্যান খুলেছি, দুটো বিয়ারিং আমরা পরিবর্তন করে দেব। দেখেন এখন যদি এভাবে প্রেশার দেওয়া হয় তাহলে সহজেই খুলে যাবে এবং খুলে গেছে। তো একটু হিট দিলেই মূলত বেয়ারিং হাউস হতে বেয়ারিং ছেড়ে দেয়। তো আমরা একটি পুলি পুলার ব্যবহার করে বেয়ারিং খুলে নিচ্ছি। প্রথমেই উপরের যে বেয়ারিং, টপ কভারের সাথে যে বেয়ারিং থাকে সেটা খুলে নিচ্ছি। তো সিলিং ফ্যানের যে স্টার্টার রয়েছে সেটা ভালো রয়েছে বা কয়েল ভালো রয়েছে, শুধুমাত্র বেয়ারিং জাম থাকার ফলে ফ্যানের শব্দ হচ্ছিল। আপনারা প্রথমেই সেটা দেখতে পেয়েছেন। দেখেন আমি বেয়ারিং খুলে নিয়েছি এবং রোটর কভারের সাথে যে বেয়ারিং থাকে নিচে সেটাও আমরা খুলে নেব। তো এই ফ্যানে একটি বাষট্টি দুই এবং একটি বাষট্টি তিন এই দুটি বেয়ারিং ব্যবহার করা হয়েছে। আমরা মার্কেট হতে বেয়ারিং দুটি কিনে এনে এখানে ফিটিং করে দেব। তো বেয়ারিং খুব সহজেই ফিটিং করা যায়, এটাও একটু দেখার বিষয় রয়েছে। মূলত যারা সিলিং ফ্যানের কাজ জানেন তারা অবশ্যই এটা করতে পারবেন, যারা জানেন না তাদের জন্য আমি মূলত ভিডিও শেয়ার করছি। এই যে বেয়ারিং আমি খুলে নিয়েছি। তো যদি পুলি পুলার না থাকে আপনারা সেনি ব্যবহার করেও খুলতে পারেন, সাবধানে খুলতে হবে যাতে কয়েলের কোনোভাবে ক্ষতি না হয়। দেখেন আমি খুলে নিয়েছি দুটি বেয়ারিং এবং মার্কেট হতে আমি বেয়ারিং নিয়ে আসছি। দেখেন এই যে বাষট্টি তিন। তো উপরে আমি বেয়ারিং ঢুকিয়ে দিচ্ছি। প্রথমে নতুন বেয়ারিংটি আমি ঢুকিয়ে দিয়েছি, এরপরে আমি পুরাতন বেয়ারিংটি ঢুকিয়ে নেব। কারণ যখন আমি একটি পাইপ ব্যবহার করে প্রেশার দিব, হ্যামার দিয়ে যখন বাড়ি দেব তখন নতুন বেয়ারিংটি ক্ষতিগ্রস্ত হতে পারে। এ কারণে আমি পুরাতন বেয়ারিংয়ের উপরে বাড়ি দিচ্ছি যাতে বেয়ারিং নষ্ট হলেও উপরের বেয়ারিংটি বা পুরাতন বেয়ারিংটি নষ্ট হয়। দেখেন বেয়ারিং আমি পরিয়ে দিয়েছি খুব সহজেই এবং বাষট্টি দুই বেয়ারিংটি আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে আমি নতুন বেয়ারিং রেখে পুরাতন বেয়ারিংয়ের উপরে আমি আস্তে আস্তে প্রেশার দিচ্ছি। দেখেন খুব সহজেই ঢুকে যাবে এবং বেয়ারিংয়ের যে গ্রুপ রয়েছে গ্রুপ পর্যন্ত ঢুকাতে হবে, তা না হলে বডির সাথে আটকে যাবে। আমি প্রেশার দিয়েছি এবং চেক করছি বেয়ারিংয়ের যে গ্রুপ রয়েছে সম্পূর্ণ ঢুকে গেছে কিনা। দেখেন সম্পূর্ণ ঢুকে গেছে।
দেখেন সম্পূর্ণ ঢুকে গেছে এবং যেহেতু দুটি বিয়ারিং আমি পরিবর্তন করে দিয়েছি, কোনো প্রকার শব্দ নেই, শব্দ ছাড়াই, কোনো নয়েজ ছাড়াই ফ্যান এবার ঘুরবে। তো বডির সাথে ফিটিং করে দিতে হবে। ঠিক যেইভাবে আমি একটি মার্ক করে রেখেছিলাম ওইভাবে রেখে বডির সাথে ফিটিং করে দিতে হবে। প্রথমেই রোটর কভারের সাথে আমি স্টার্টার ফিটিং করে নিয়েছি এবং টপ কভার পরিয়ে দিচ্ছি। তো রোটর টপ কভারের সাথে আটকে রয়েছে, এ কারণে আমি খুলিনি। দেখেন আস্তে আস্তে প্রেশার দিয়ে আমি স্ক্রু টাইট করে দিচ্ছি। তো এখানে সফট হ্যামার হলে সুবিধা হয়, আস্তে আস্তে বডির উপরে বাড়ি দিতে হবে। টপ কভার এবং রোটর কভারে আস্তে আস্তে বাড়ি দিলে বেয়ারিং হাউস এবং বেয়ারিং অ্যাডজাস্ট হয়ে যাবে, খুব সহজেই বেয়ারিং ফ্রি হয়ে যাবে এবং স্মুথভাবে ঘুরতে থাকবে, কোনো প্রকার শব্দ হবে না বা জাম থাকবে না। দেখেন একটি কাঠ ব্যবহার করে আমি আস্তে আস্তে বাড়ি দিচ্ছি যাতে টপ কভার এবং রোটর কভার অ্যাডজাস্ট হয়ে যায় এবং যে দুটি বেয়ারিং রয়েছে তাও ফ্রি হয়ে যায়। দেখেন ফ্রি হয়ে গেছে। এই যে দেখেন বডি ঘুরছে, কোনো প্রকার শব্দ নেই, কোনো নয়েজ নেই। তো আমরা ডাউন রড ফিটিং করে দেব। ঠিক যেইভাবে কানেকশন করা ছিল তিন তারে ওইভাবে কানেকশন করে দেব। তো তিন তারে কিভাবে কানেকশন করতে হয় পাশের চিত্র দ্বারা আপনারা বুঝতে পারবেন। কমন ক্যাবেলের সাথে যে কোনো একটি সাপ্লাই ক্যাবেল আপনারা সংযোগ করে দেবেন এবং রানিং স্টার্টিং ক্যাবেলের সাথে ক্যাপাসিটার সংযোগ করে দেবেন। ক্যাপাসিটারের দুই প্রান্ত রানিং এবং স্টার্টিং কয়েলে সংযোগ হবে। এবার আপনি যখন সাপ্লাই ক্যাবেল আরেকটি বাকি থাকবে সেখানে রানিং কয়েলের সাথে সাপ্লাই আরেকটি ক্যাবেল সংযোগ করে দেবেন, তাহলেই মূলত সংযোগ সম্পন্ন হবে এবং ওই যে স্টার্টিং কয়েল সেখানে ক্যাপাসিটার ঘুরে ফেজ বা নিউট্রাল ঢুকবে, সেখানে টেপিং করে দিলেই হবে। এবার আমরা চেক করছি ফ্যানে কোনো প্রকার শব্দ নেই, বাজে কোনো নয়েজ নেই। আমরা ভালোভাবে ফ্যানটি মেরামত করতে পেরেছি।